দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি আজকে ক্রিসমাস ডে আপনারা জানেন। তো আমি আসছি আমার বাসার থেকে খুব কাছে, জায়গার নাম স্ট্রাটফোর্ড। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে খুব সুন্দর। আজকে একেবারে ফাঁকা, কেউ নাই, রেস্টুরেন্ট সব কিছু বন্ধ। আপনারা জানেন ক্রিসমাস ডেতে এখানে কেউ বের হয় না, সবাই সবার ফ্যামিলি নিয়ে আর কি এটা উদযাপন করে। তো এই জায়গাতে অন্য অন্য সময় খুব ব্যস্ত থাকে, আজকে ঠিক তার উল্টাটা, কোনো লোক নাই, কিচ্ছু নাই। তো আমি এখানে কিছু জিনিস দেখাবো আপনাদের, যেটা আপনারা দেখেননি। একটা লাইট দেখাবো, এই লাইটের কিছু বিশেষত্ব আছে। আর আমার সাথে আমার ফ্রেন্ড আছে, তো দেখেন ও ও ও আছে। তো দেখেন এই জায়গাটা খুবই সুন্দর আর কি। এই দেখেন এগুলো সব আর কি ফাঁকা পড়ে আছে, কোনো লোকজন নাই, কিচ্ছু নাই। আমরা দুইজন শুধু আসছি, আসে দেখলাম। আর এখানে দেখেন এখানে কিছু ইয়ে আছে। আর দর্শক এই লাইটটা, এটা বাংলাদেশে এখনও যায়নি, এটা অনেক পাওয়ারফুল একটা লাইট। এখানে আলোর কাজ তো করেই, শীতের রাতে এই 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 বেঞ্চে যারা বসে তাদের ঠান্ডা লাগবে না, এমনভাবে এটা তাপ ছড়ায়। এটা এমন একটা লাইট, মানে এটা তাপ ছড়ায় এমনভাবে, বাহিরে হলেও আপনাদের কোনো রকমের
আগুন হিটিং আগুন থাকে।
হিট এত বেশি হয়, মানে এখানে গরম গরম লাগবে না। আর এই রেস্টুরেন্টটা একটু আলাদা, দেখেন এখানে এটা একটু আলাদা টাইপের রেস্টুরেন্ট, এটা ফুড কোর্টের মতো আসলে। এখানে অনেকগুলা রেস্টুরেন্ট আছে। এখানে দেখেন টেবিল টেনিসের একটা বোর্ড করে রাখছে, মানে বিনোদনের একটা জায়গা করে রাখছে, যাতে মানুষ আসলে সময়টা খুব সুন্দরভাবে পাস করতে পারে।
ভিতরে অনেক জায়গা।
আর ভিতরেও অনেক জায়গা আছে, এখানে অনেক খেলা টেলা হলে আর কি লোক স্পোর্টসের ইয়ে লোকজন আসে বসে, মানে ভিতরে ইয়ে আছে, পাব আছে। আর এখানে আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো,
ট্যুর বাসটা নষ্ট দেখো, ওটাকে ডেকোরেশন করে রাখছে।
এই যে এখানে এখানে একটা বাস আছে, ট্যুর বাস এখানে দিয়ে রাখছে। এটা নষ্ট আর কি, এটা লন্ডনের রেড বাস একটা ঐতিহ্য, সেটা
ভিতরে সিটিং আছে,
আর কি করে রাখছে। আর এখানে এখানে সম্ভবত বিজি টাইম হইলে এখানে সম্ভবত বার হিসাবে এটা ব্যবহার করে, সেটা বোঝা যাচ্ছে।
উপরে সিটিং আছে। Oh yes, you are right.
ভিতরে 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 বার আছে।
এই যে মামা, ইয়ে পাল্লা খুলে যাও,
আর এখানে আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এখানে রাম তৈরি করে, অ্যালকোহল তৈরি করে।
পাল্লা খুলে।
এখানে আমি এর আগে জানতাম না, এখানে একেবারে এদের নিজস্ব ব্র্যান্ডের, এই যে এখানে দেখেন,
কি রাম হয়, ইয়েস স্যার।
এখানে এখানে নিজস্ব ব্র্যান্ডের হোমমেড রাম এরা সম্ভবত এখানে তৈরি করে। ভিতরে আমি অনেক ডিস্টিলাইজার দেখতেছি। তো যাই হোক দর্শক, এলাকাটা অনেক সুন্দর। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।